কখনো কি এমন হয়েছে, সকালে ঘুম থেকে উঠে মনে হয়েছে আজ কিছুই ঠিক হবে না, যেন চারপাশের সব শব্দ থেমে গেছে, প্রিয় মানুষ দূরে চলে গেছে, কাজের জায়গায় ব্যর্থতা, আর মন ভরে আছে একটা অদ্ভুত শূন্যতায়। জীবন তখন একদম নিঃশব্দ, তবুও মনে হয় কিছু একটা ভিতরে কাঁদছে। আপনি হাসছেন, কিন্তু মন কাঁদছে। আপনি কথা বলছেন, কিন্তু ভিতরে এক ভয়ানক নীরবতা। এই নীরবতাই হল খারাপ সময়ের প্রথম লক্ষণ। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় এমন একটা পর্যায়ে আসি যেখানে সবকিছু ভেঙে পড়ছে বলে মনে হয়। বন্ধুরা দূরে চলে যায়, সম্পর্ক শেষ হয়ে যায়, অর্থনৈতিক অবস্থা খারাপ হয়, কিংবা নিজের ওপর থেকে বিশ্বাসটাই হারিয়ে ফেলি। মনে হয়, আমি কি ব্যর্থ? কিন্তু এই প্রশ্নটাই আসলে ভুল নয়, বরং জীবনের সবচেয়ে সত্যিকারের সূচনা এখান থেকেই শুরু হয়। খারাপ সময় কখনো হঠাৎ করে আসে না, ওটা ধীরে ধীরে আসে, ঠিক যেমন একটা কালো মেঘ আকাশে জমে। প্রথমে এক ফোঁটা সন্দেহ, তারপর একটু হতাশা, তারপর ভয়, আর শেষে এক সময় মনে হয় আমি আর পারব না। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানেন? এই আমি আর পারব না কথাটাই হল মহাবিশ্বের কাছে আপনার আত্মসমর্পণ, এবং এখান থেকেই শুরু হয় পরিবর্তন। যখন আমরা ব্যর্থ হই, প্রিয় মানুষ হারাই বা কিছু ভীষণ ভুল হয়ে যায়, তখন আমরা ভাবি জীবন আমাদের বিরুদ্ধে। কিন্তু সত্যি হল, এই সময়গুলো আসে আমাদের ভিতরের মানুষটাকে জাগানোর জন্য। কারণ মানুষ কখনো সুখের দিনে শেখে না, মানুষ শেখে যখন ভেঙে পড়ে। স্টোইক দর্শনে বলা হয়, যা তোমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে উদ্বিগ্ন হওয়া হল আত্মার অশান্তি। খারাপ সময় ঠিক সেই শিক্ষাটাই দেয়। তুমি যতই চেষ্টা করো পৃথিবীকে নিজের মতো বানাতে পারবে না, কিন্তু তুমি পারবে তোমার মনকে নিয়ন্ত্রণ করতে। একবার ভেবে দেখুন, আগে যেটা আপনাকে কাঁদিয়েছে আজ সেটা মনে করলে আপনি হাসেন। তাহলে কি সময় বদলেছে? না, আপনি বদলেছেন। আপনি শক্ত হয়েছেন, পরিণত হয়েছেন। খারাপ সময়ের একটা অলৌকিক শক্তি আছে। এটা মানুষকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে শুধু বিশ্বাস টিকে থাকে। যখন কেউ পাশে থাকে না, তখন আপনি নিজের সাথে বসে কাঁদেন, আর সেখানেই আপনি প্রথমবার নিজেকে চিনতে শুরু করেন। জীবন তখন প্রশ্ন করে, তুমি কি আমাকে ভালোবাসবে যখন আমি তোমাকে সব কিছু থেকে বঞ্চিত করব? এটাই ঈশ্বরের পরীক্ষা, নিয়তির খেলা নয়। এখানে ঈশ্বর দেখেন তুমি কি এখনও কৃতজ্ঞ থাকতে পারো যখন কিছুই ঠিক নেই। যারা পারে তারাই ধীরে ধীরে আলোর পথে ওঠে। তাদের ভেতরে জন্ম নেয় নতুন শক্তি, নতুন প্রজ্ঞা। তাদের চোখে ভয় থাকে না, কারণ তারা জানে অন্ধকার যতই গভীর হোক, শেষ পর্যন্ত আলো আসবেই। এই খারাপ সময়ের ভিতরে লুকিয়ে আছে এমন এক মহাবিশ্বিক রহস্য, যা বুঝতে পারলে আপনার জীবন কখনো আগের মতো থাকবে না।
চলুন এখন জেনে নিই জীবনের অন্ধকার দিক সম্পর্কে এবং কেন ঈশ্বর বা নিয়তি আমাদের কষ্ট দেন। এখানেই আমরা জানব কেন খারাপ সময় আসলে শাস্তি নয়, বরং আশীর্বাদ। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন ভালো মানুষদের সাথে খারাপ ঘটনাই বেশি ঘটে? যারা কাউকে কষ্ট দেয় না, কেন তাদের জীবনেই কষ্ট বেশি আসে? এটা কি কোনো অন্যায়, না এর পিছনে লুকিয়ে আছে মহাবিশ্বের কোনো গোপন নিয়ম? আমরা যখন কষ্টে থাকি তখন একটাই প্রশ্ন ঘুরতে থাকে মাথায়, ঈশ্বর কি আমাকে দেখছেন না? কিন্তু আসলে ঈশ্বর তখনই সবচেয়ে বেশি কাছে থাকেন যখন আপনি ভাবছেন আপনি একা। কারণ জীবনের অন্ধকার দিক অর্থাৎ খারাপ সময় কখনো শাস্তি নয়, এটা হলো এক গভীর পরিশুদ্ধি। যেমন সোনা আগুনে পুড়েই খাঁটি হয়, তেমনি মানুষও কষ্টের আগুনেই তার আত্মাকে চিনে নিতে শেখে। স্টোইক দার্শনিক মার্কাস অরেলিয়াস বলেছেন, যে বাধা তোমার পথে আসে সেটাই তোমার পথ। তুমি যে কষ্ট এড়িয়ে যেতে চাও সেটাই তোমাকে শক্তি শেখাবে। তাই জীবন এক অদ্ভুত শিক্ষক। এটা প্রথমে পরীক্ষা নেয়, তারপর শেখায়। আমরা তখন বুঝতে পারি না, কিন্তু সময়ের সঙ্গে বুঝি সেই কষ্টটাই আমাদের ভিতরে জন্ম দিয়েছিল নতুন একজন মানুষ। একটা বীজ যখন মাটির নিচে পুঁতে দেওয়া হয় তখন কি সেটা অন্ধকারে ঢেকে যায় না? কিন্তু সেই অন্ধকারের ভিতরেই সে শক্তি সঞ্চয় করে, তারপর একদিন ভেঙে বেরিয়ে আসে আলোয়। আমাদের জীবনও ঠিক তেমনই। খারাপ সময় মানে হয়তো মাটির নিচে পুঁতে যাওয়ার সময়, কিন্তু সেটাই আসলে বৃদ্ধির সূচনা। যখন জীবন তোমাকে থামিয়ে যায়, কিছু কেড়ে নেয়, তখন ভাবো না যে ঈশ্বর তোমাকে ত্যাগ করেছেন, বরং ভাবো তিনি তোমাকে নতুন কিছু গড়ে তোলার জন্য জায়গা খালি করছেন। আমরা সবাই জীবনের একটা সময় হারাই, মানুষ, কাজ, সম্পর্ক, বিশ্বাস, অর্থ কিংবা আত্মসম্মান। এই হারানোর মধ্যে ঈশ্বর বলেন, তুমি যা হারালে সেটা তোমার আসল ছিল না, আমি যা দিতে যাচ্ছি সেটা অনেক গভীর। যখন অতীত ভেঙে পড়ে তখন মনে হয় জীবন শেষ, কিন্তু আসলে তখনই শুরু হয় নতুন এক অধ্যায়, যেখানে তুমি আর আগের সেই মানুষটাই থাকো না। তাই পরের বার যখন জীবন তোমাকে আঘাত করবে তখন অভিযোগ করো না, প্রশ্ন করো না কেন, বরং বলো এই অভিজ্ঞতা থেকে আমি কি শিখব। কারণ কষ্টের ভিতরেই লুকিয়ে আছে দিব্য জ্ঞান, আর এই জ্ঞানই তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে ভয়, হীনমন্যতা কিংবা ব্যর্থতা কিছুই তোমাকে স্পর্শ করতে পারবে না। খারাপ সময়কে এড়িয়ে নয়, বুঝে নিতে শেখো। কারণ যেদিন তুমি কষ্টকে শিক্ষক হিসেবে গ্রহণ করবে সেদিন থেকেই জীবনের পাঠ তোমার কাছে খুলে যাবে। চলুন এখন জেনে নিই নিয়তির খেলা না আত্মার পরীক্ষা, কষ্টের আধ্যাত্মিক উদ্দেশ্য কি। এখানেই আমরা জানব কেন প্রতিটি খারাপ সময় আসলেই আমাদের আত্মার জাগরণের ডাক।
আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার জীবনে যে কষ্টগুলো এসেছে সেগুলো যদি আসলে শাস্তি না হয়ে ইশারা হয়?
যদি প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হারানো মানুষ, প্রতিটি ভাঙা স্বপ্নের মধ্যেই ঈশ্বরের একটা গোপন বার্তা লুকিয়ে থাকে? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা সেই বার্তাটিই খুঁজে বের করব। জীবনের প্রতিটি অন্ধকারের পিছনে লুকিয়ে থাকা আলোর কারণ। জীবনের ঘটনাগুলো কখনোই এলোমেলো নয়। আমরা ভাবি সবকিছুই নিয়তির খেলা, কিন্তু বাস্তবে তা নয়। কষ্ট আসলে আত্মার জন্য এক ধরনের পবিত্র পরীক্ষা। স্টোইক দর্শনে যেমন বলা হয়, জীবনের উদ্দেশ্য হল না সবকিছু সহজ করা, বরং তোমাকে এমনভাবে গড়ে তোলা যেন তুমি কঠিনতাকে জয় করতে পারো। প্রতিটি মানুষের আত্মা এক দীর্ঘ যাত্রায় আছে। এই পৃথিবীতে আমরা এসেছি কিছু শেখার জন্য: ভালোবাসা, ধৈর্য, ক্ষমা, সাহস আর আত্মনিয়ন্ত্রণ। কষ্ট হল সেই পাঠের অংশ। যেমন স্কুলের শিক্ষক পরীক্ষা না নিলে আমরা শিখতে পারতাম না, তেমনি ঈশ্বরও আত্মাকে শেখানোর জন্য জীবনকে পরীক্ষা বানান। প্রতিটি খারাপ সময়ে এক একটি আধ্যাত্মিক পাঠ। যখন আপনি কারোর দ্বারা প্রতারিত হন, তখন আপনি শিখছেন ক্ষমা। যখন কেউ আপনাকে ছেড়ে চলে যায়, তখন আপনি শিখছেন আসক্তি থেকে মুক্তি। যখন আপনি ব্যর্থ হন, তখন আপনি শিখছেন অহংকার থেকে বিনম্রতা। দেখুন, জীবন কোনো দুর্ঘটনা নয়, এটি এক মহাজাগতিক শিক্ষা। তাহলে প্রশ্ন আসে, আমরা কষ্টের মুখে দাঁড়িয়ে কাঁদি কেন? কারণ আমরা শুধু ফলাফল দেখি, কিন্তু উদ্দেশ্য দেখি না। আমরা বলি, ঈশ্বর কেন আমাকে এই ব্যথা দিলেন? কিন্তু হয়তো তিনি বলছেন, কারণ আমি চাই তুমি শক্ত হও। একজন মা যেমন শিশুকে হাঁটতে শেখাতে তাকে একা ছাড়েন, তেমনি ঈশ্বরও মাঝে মাঝে নীরব থাকেন, যেন তুমি নিজের ভেতরের শক্তি খুঁজে পাও। শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, যে ব্যক্তি আনন্দে ও দুঃখের সমান, যিনি লাভ ও ক্ষতিতে নির্বিকার, তিনিই সত্যিকারের যোগী। দেখুন, ভারতীয় আধ্যাত্মিকতা আর পশ্চিমা স্টোইক দর্শন দুটিই একই কথা বলে। কষ্ট ছাড়া উন্নতি নেই, অন্ধকার ছাড়া আলো বোঝা যায় না। তাই যখন জীবন আপনাকে ব্যথা দেয়, তখন ভয় পাবেন না, কারণ সেই কষ্টের মধ্যে লুকিয়ে আছে রূপান্তর। ফুল ফোটে কাঁটার মাঝেই, আর আত্মা জাগে দুঃখের মাঝেই। আপনার আত্মা তখন বলছে, তুমি এখনও প্রস্তুত হওনি, কিন্তু আমি তোমাকে তৈরি করছি। যখন আপনি এই দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন, তখন কষ্ট আপনার শত্রু থাকবে না, বরং আপনার শিক্ষক হয়ে যাবে। এবং তখনই আপনি বুঝবেন, জীবন কখনো আপনার বিরুদ্ধে ছিল না, বরং সবসময় আপনাকে গড়ে তুলছিল। বন্ধুরা, কষ্ট হল আত্মার রসায়ন। এটা আমাদের পরিশুদ্ধ করে, অহংকার গলিয়ে দেয়, আর একসময় আমাদের এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে আমরা আর ভেঙে পড়ি না, শুধু শান্ত থাকি।
এখন আমরা জানব কষ্টের পরে নীরবতা কিভাবে ভেতরের শক্তি জাগ্রত হয়, কিভাবে খারাপ সময়ের পর আত্মার গভীর প্রশান্তি জন্ম নেয় আর আমরা হয়ে উঠি এক নতুন মানুষ। আপনি কি কখনো এমন সময়ের মধ্যে ছিলেন যখন মনে হয়েছে সব শেষ, যখন প্রিয় মানুষ ছেড়ে চলে গেছে, কাজ ভেঙে পড়েছে, মন ভরে গেছে হতাশায়, কিন্তু কিছুদিন পর একদিন সকালে হঠাৎ করে বুঝলেন আপনার ভিতরটা আগের মতো আর নেই, আপনি আগের চেয়ে অনেক শান্ত, অনেক পরিণত। এটাই সেই মুহূর্ত বন্ধুরা, যখন কষ্টের পর আত্মার নীরব জাগরণ শুরু হয়, যেখানে চোখের জল শেষ হয়ে যায় আর শুরু হয় গভীর প্রশান্তি। প্রতিটি মানুষ জীবনে একবার না একবার এমন জায়গায় পৌঁছায় যেখানে কান্না থেমে যায়, অভিযোগ থেমে যায়, শুধু একটা নীরব শক্তি জন্ম নেয় ভিতরে। এই শক্তি আসে না বই পড়ে, আসে না কাউন্সেলিং থেকে, এটা আসে জীবনের আগুন পেরিয়ে। যে আগুন একসময় তোমাকে জ্বালিয়ে দিয়েছিল, আজ সেই আগুনই তোমাকে আলোকিত করছে। stoic philosopher এপিকটেটাস বলেছেন, তোমার জীবনে কি ঘটছে সেটা নয়, তুমি কেমন প্রতিক্রিয়া দিচ্ছ সেটাই তোমার শক্তি নির্ধারণ করে। যখন তুমি কষ্টের মাঝেও শান্ত থাকতে শেখো, তখন তুমি আর সাধারণ মানুষ থাকো না, তখন তোমার ভিতরে জন্ম নেয় আত্মনিয়ন্ত্রণ। দেখো, আগের তুমি হয়তো প্রতিটি অপমান, প্রতিটি তর্ক, প্রতিটি অবহেলায় ভেঙে পড়তে, কিন্তু এখন তুমি চুপ থাকো, হাসো, নিজের পথে চলতে শেখো। এটাই হলো ভিতরের শক্তি। এটা কোনো পেশির জোর না, কোনো বাহ্যিক সাফল্য না, এটা আত্মার শক্তি যা কেবল কষ্টের মধ্য দিয়েই জাগে। গীতা বলছে, যে মানুষ নিজেকে জয় করেছে সেই পৃথিবী জয় করেছে। কষ্টের পরেই আত্মজয়ই হল আসল বিজয়। যখন তুমি নিজের রাগ, ভয়, সন্দেহ আর হতাশাকে জয় করো, তখন তোমার ভিতরের আলো ক্রমে উজ্জ্বল হতে শুরু করে। তখন বুঝতে পারো, বাইরের পৃথিবী বদলাতে পারবে না, কিন্তু তুমি নিজের মন বদলে দিতে পারো। দেখো, একজন মানুষ যখন আগুনে পড়ে তার শরীরে দাগ থাকে, কিন্তু সেই দাগই বলে সে বেঁচে গেছে। তেমনি জীবনের কষ্টগুলো তোমার মধ্যে দাগ রেখে যায়, কিন্তু সেই দাগগুলোই প্রমাণ যে তুমি হার মানোনি, তুমি টিকে আছো, কারণ তোমার ভিতরে একটা নীরব শক্তি জেগে উঠেছে। এই শক্তি কোনোদিন উচ্চ স্বরে কথা বলে না, এটা চুপচাপ তোমাকে বলে, সব ঠিক হয়ে যাবে, কিন্তু এবার তুমি আগের মতো ভাঙবে না।
বন্ধুরা, যে মানুষ কষ্টের পর নীরব থাকে সে দুর্বল নয়, সে আসলে এক নতুন মানুষের জন্ম নিচ্ছে। তার ভিতরে আর তর্ক নেই, রাগ নেই, ভয় নেই, শুধু আছে এক গভীর বোঝাপড়া যে জীবন যেমন আসবে আমি তেমন গ্রহণ করব। এই গ্রহণ করার ক্ষমতাই হল সত্যিকারের আধ্যাত্মিক শক্তি। এটাই স্টোইক জীবন দর্শনের মর্ম। কিছু জিনিস তোমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু শান্ত থাকা সব সময় তোমার নিয়ন্ত্রণে আছে। তাই কষ্টের পর নীরব হওয়া মানে দুর্বলতা নয়, বরং সেটাই হলো পুনর্জন্মের শুরু, যেখানে তুমি আর কাঁদো না, কারণ তুমি বুঝে গেছ অন্ধকারের কাজ ছিল তোমাকে আলোয় নিয়ে যাওয়া। এবার আমরা জানব কিভাবে খারাপ সময়ের পর আত্মসম্মান, বিশ্বাস এবং জীবনের উদ্দেশ্য ফিরে পাওয়া সম্ভব।
কখনো কি এমন সময় এসেছে যখন মনে হয়েছে সব শেষ? কাজ হারিয়েছ, প্রিয়জন চলে গেছে, বন্ধুরা মুখ ফিরিয়ে নিয়েছে, মনটা শূন্যে হয়ে গেছে। তখন মনে হয় জীবন আর কোনো মানে রাখে না। কিন্তু বন্ধুরা, ঠিক সেই সময় জীবন নতুনভাবে শুরু হয়, কারণ সব হারানোর পরে মানুষ খুঁজে পায় নিজের সত্যিকারের আমিকে। যখন তোমার জীবনে সবকিছু ভেঙে পড়ে, তখন আসলে যা বেঁচে থাকে সেটাই তোমার আসল শক্তি। বাইরের চাকরি, সম্পর্ক, নাম, সম্মান এসব ভাঙে, কিন্তু তোমার চেতনা ভাঙে না। একটা সময় আসে যখন তুমি বুঝতে পারো তুমি একা হয়েও সম্পূর্ণ, তুমি হারিয়েও জিততে পারো। এটাই হল আত্মবিশ্বাসীর পুনর্জন্মের সূচনা। মহান দার্শনিক নিৎসে বলেছিলেন, যে তোমাকে মারে না সেটা তোমাকে আরও শক্তিশালী করে তোলে। একদম সত্যি কথা। যখন তুমি হারিয়ে যাও তখন তোমার ভেতরের ভয়, লোভ, অহংকার সব মরে যায়, আর তখনই জন্ম নেয় এক নতুন তুমি, যে আর ভাঙে না, যে আর কারো স্বীকৃতি খোঁজে না, যে নিজের ভিতরেই খুঁজে নেয় আত্মবিশ্বাস। ভাবো, একজন মানুষ হঠাৎ তার সব হারিয়ে ফেলল, চাকরি, সম্পর্ক, অর্থ, সম্মান। প্রথমে সে কাঁদল, হতাশ হল, কিন্তু কয়েক মাস পর এক সকালে আয়নায় তাকিয়ে দেখল চোখে আর ভয় নেই, শুধু আছে এক অদ্ভুত দৃঢ়তা। সে জানে, যা হারিয়েছি সেটা আমাকে পরিশুদ্ধ করেছে। এই মুহূর্ত থেকেই মানুষ বদলে যায়। সে বুঝে যায় জীবন কাউকে হারানোর নয়, জীবন হল নিজের ভিতর ফিরে যাওয়ার পথ।
গীতা বলে, যে নিজেকে চিনেছে সে আর কিছু হারায় না। যখন তুমি নিজের ভিতরের আত্মাকে চিনে ফেলো, তখন বাইরের ক্ষতি তোমাকে আর কাঁদাতে পারে না, কারণ তুমি বুঝে গেছ বাইরের পৃথিবী ক্ষণস্থায়ী, কিন্তু তোমার আত্মা, তোমার বিশ্বাস চিরন্তন। বন্ধুরা, আত্মবিশ্বাস মানে নিজেকে বড় ভাবা নয়। আত্মবিশ্বাস মানে হল নিজেকে গ্রহণ করা, নিজের পথকে বিশ্বাস করা। যখন পৃথিবী তোমার বিপক্ষে, তখনও ভিতরের কণ্ঠ বলে, আমি পারব। এই একটাই বাক্য, আমি পারব, জীবনের সবচেয়ে শক্তিশালী মন্ত্র। স্টিভ জবসকে একসময় তার নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, তবুও সে হাল ছাড়েনি, কারণ তার আত্মবিশ্বাস বাইরের সাফল্যের ওপর নয়, নিজের বিশ্বাসের ওপর নির্ভর করত। কিছু বছর পর সেই আত্মবিশ্বাসই তাকে ফিরিয়ে এনেছিল, আর অ্যাপল আবার বিশ্বের শীর্ষে উঠেছিল। এই গল্প শুধু স্টিভ জবসের নয়, এটা প্রত্যেক মানুষের গল্প যে হেরে গিয়ে আবার উঠে দাঁড়ায়। তুমি হয়তো আজ হারিয়ে গেছো, হয়তো মনে হচ্ছে পথ নেই, কিন্তু মনে রেখো, এই অন্ধকারই তোমার শিক্ষক। এই শূন্যতা তোমার ভিতরে তৈরি করছে এক নতুন জগৎ, যেখানে তুমি আর কারো উপর নির্ভর করবে না। তুমি নিজের আলোয় বাঁচতে শিখবে, নিজের পথ বানাতে শিখবে, নিজের কণ্ঠে বিশ্বাস করতে শিখবে। সব হারানো মানে শেষ না, বরং নতুন শুরুর ঘোষণা। বীজ যদি মাটির নিচে না যায়, তাহলে সে গাছ হয়ে ওঠে না। তেমনি তোমার পতন, তোমার হারানো সবই তোমাকে এক নতুন জীবনের জন্য প্রস্তুত করছে। তুমি এখনও আছো মানে জীবন এখনও তোমাকে বিশ্বাস করে। তাই এবার তুমি নিজের ওপর বিশ্বাস রাখো। যা হারিয়েছে তা ফিরে আসবে না হয়তো, কিন্তু তুমি ফিরে পাবে নিজেকে। আর যখন মানুষ নিজের ভিতরকে খুঁজে পায়, তখন আর কোনো কিছু তাকে থামাতে পারে না, কারণ সে তখন জানে, আমার শক্তি আমার ভিতরেই আছে। চলুন, এবার আমরা জানব মনের শান্তি খুঁজে পাওয়ার বাস্তব কৌশল, কিভাবে অন্তরের অশান্তি নিয়ন্ত্রণ করবেন।
রাতে বিছানায় শুয়ে থেকেও ঘুম আসে না। চিন্তা ঘুরে ফিরে আসে, যদি ওই কাজটা না হয়, ও মানুষটা যদি আমাকে ভুলে যায়, আমার জীবনে কেন এমন হচ্ছে? মনে হয় যেন মস্তিষ্কটা এক অনবরত কথা বলা যন্ত্র, যে চুপই হচ্ছে না। তুমি চাও একটু শান্তি, কিন্তু মন শান্ত হয় না। তাহলে প্রশ্ন হল, মনের শান্তি কি আদৌ সম্ভব, নাকি এটা শুধু বইয়ের গল্প? বন্ধু, আজ আমরা দেখব মনের অশান্তি আসলে একটা সংকেত, আর সেই সংকেতকে বুঝে নিলে তুমি নিজেই হয়ে উঠবে নিজের গুরু। মানুষের মন যেন এক সমুদ্র। যখন ঢেউ ওঠে তখন কিছুই দেখা যায় না, কিন্তু যখন সেই ঢেউ থেমে যায়, তখন গভীর তলদেশে দেখা যায় মুক্তা, অর্থাৎ তোমার আসল সত্তা।
এই অধ্যায়ে আমরা জানব ৫টি কৌশল, যেগুলো বুদ্ধ, কৃষ্ণ ও আধুনিক সাইকোলজিস্টরা একসাথে সমর্থন করেন। ১. থামো, কিন্তু পালিও না। যখন অশান্তি আসে তখন আমরা সাধারণত পালাতে চাই। ফোনে স্ক্রল করি, গান শুনি, কারো সাথে ঝগড়া করি। কিন্তু বুদ্ধ বলেছেন, যা থেকে পালাও সেটাই তোমাকে তাড়া করবে। তাই প্রথম নিয়ম, থামো, শ্বাস নাও, চোখ বন্ধ করো, অশান্তিটাকে শুধু দেখো। যখন তুমি মনকে শুধু দেখো, তখন সেটি ধীরে ধীরে থেমে যায়। মনটা শিশুর মতো, মনোযোগ পেলে সে শান্ত হয়, অবজ্ঞা করলে সে কান্না করে। ২. শ্বাসের মধ্যে ঈশ্বরকে খুঁজে নাও। প্রতিবার তুমি শ্বাস নিচ্ছ, তুমি নতুন জীবন নিচ্ছ। প্রতিবার তুমি শ্বাস ছাড়ছ, তুমি পুরনো ভয়, দুঃখ, রাগকে ছেড়ে দিচ্ছ। গীতা বলে, প্রাণায়ামই মন নিয়ন্ত্রণের সেতু। ৫ মিনিট সময় নাও, চোখ বন্ধ করে শুধু শ্বাসের আসা যাওয়া দেখো। তুমি অবাক হবে কিভাবে কয়েক মিনিটেই মনের অস্থিরতা শান্ত হয়ে যায়। শ্বাসের ভেতরেই আছে শান্তির দরজা। ৩. ছাড়তে শেখো। স্টোইক দার্শনিক এপিকটেটাস বলেছিলেন, যা তোমার হাতে নেই তা নিয়ে দুশ্চিন্তা করা মানে নিজের ওপর অত্যাচার করা। আমরা অনেক সময় এমন কিছু নিয়েই ভাবি যা কখনোই আমাদের নিয়ন্ত্রণে নেই। যেমন, অন্য কে ভাবছে, কে তোমাকে ভালোবাসছে না, ভবিষ্যতে কি হবে। এই তিনটেই হল দুঃখের মূল। তুমি যদি ছাড়তে শেখো, তাহলে মন হালকা হয়ে যাবে। আজই একটা কাগজে লিখো, যা আমার নিয়ন্ত্রণে নয় আমি তা ছেড়ে দিচ্ছি। এই একটা লাইন প্রতিদিন মনে পড়লে তুমি অর্ধেক অশান্তি থেকে মুক্তি পাবে। ৪. কৃতজ্ঞতার অভ্যেস। বুদ্ধ বলেছেন, যে কৃতজ্ঞ সে কখনো দুঃখী নয়। প্রতিদিন ঘুমানোর আগে ৩টি বিষয় লিখে ফেলো। আজ কি পেয়েছ যার জন্য তুমি কৃতজ্ঞ? যেমন, আজ আমি সুস্থ আছি। ২. আমার একটা ছাদ আছে। ৩. আজ একজন হাসি মুখে কথা বলেছে। শুনতে ছোট লাগতে পারে, কিন্তু এই ছোট কৃতজ্ঞতাগুলো তোমার মনকে আলোকিত করে তুলবে। কৃতজ্ঞতা হল আত্মার ভিটামিন। ৫. নিঃশব্দে ঈশ্বরের সাথে কথা বলা। যখন তুমি একা চুপচাপ বসে নিজের সাথে কথা বলো, তখন সেটাই আসলে প্রার্থনা। তুমি যা বলো তা শুনে কেউ। তুমি হয়তো তাকে ঈশ্বর বলো, কেউ বলে ব্রহ্ম, কেউ বলে ইউনিভার্স, কিন্তু এই সংযোগটাই হল প্রকৃত শান্তির উৎস।
যখন মন ভারী লাগে, তখন চুপ করে বলো, আমি জানি তুমি আছো, আমি শুধু আজ একটু শক্তি চাই। তুমি অবাক হবে, মিনিট কয়েকের মধ্যেই এক অদৃশ্য প্রশান্তি নেমে আসবে। বন্ধু, মনের শান্তি কোনো বিলাসিতা নয়, এটা এক অপরিহার্য শক্তি। যার মন শান্ত, সে পৃথিবীর যে কোনো পরিস্থিতিতে জয়ী। একটা শান্ত মন হল যোদ্ধার মতো প্রশিক্ষিত অস্ত্র, যে আবেগে ভেসে যায় না, বরং পরিস্থিতি বুঝে কাজ করে। তুমি বাইরে শান্তি খুঁজে মরছ, কিন্তু শান্তি তো তোমার ভেতরেই আছে। শুধু একটু থামতে হবে, নিজেকে শুনতে হবে। কারণ সত্যিকারের ধন চাকরি, অর্থ, সম্পর্ক নয়, সেটা হলো একটা শান্ত মন। তুমি যদি এই অধ্যায় পর্যন্ত এসে থাকো, তাহলে তুমি এখন অনেকটা হালকা অনুভব করছো। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ শেষ অধ্যায়ে লুকিয়ে আছে জীবনের আসল রহস্য। এখন আমরা জানব ভুলে যাওয়ার আধ্যাত্মিক শক্তি, ক্ষমা ও মুক্তির রহস্য। কেন ক্ষমা করা মানে ভুলে যাওয়া নয়, বরং নিজেকে মুক্ত করা।
কখনো কি এমন কারোর মুখ মনে পড়ে যে তোমাকে কষ্ট দিয়েছিল, যার এক কথায় তুমি রাতে কেঁদেছিলে, যে প্রতিশ্রুতি দিয়েও ভেঙে চলে গিয়েছিল? আমরা বলি, আমি ভুলিনি, আমি ক্ষমা করিনি, কিন্তু বুঝি না আমরা আসলে নিজেদেরই বন্দি করে রাখছি। বন্ধু, আজ আমরা জানব ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, বরং নিজেকে মুক্ত করা। ১. ক্ষমা মানে কি আসলে? ক্ষমা মানে কাউকে পুরস্কার দেওয়া নয়। ক্ষমা মানে নিজের হৃদয়ের ভার নামিয়ে রাখা। যখন তুমি কারোর প্রতি রাগ ধরে রাখো, তুমি তার সাথে নিজের আত্মাকে একটা শৃঙ্খলে বেঁধে রাখো। স্টোইক দার্শনিক মার্কাস অরেলিয়াস বলেছিলেন, রাগ অন্যের ভুল নয়, আমাদের প্রতিক্রিয়ার প্রতিফলন। তুমি যতক্ষণ পর্যন্ত প্রতিশোধের আগুন বাঁচিয়ে রাখবে, ততক্ষণ সেই আগুন তোমাকেই পোড়াবে। ক্ষমা মানে আগুন নিভিয়ে দেওয়া, যাতে তুমি আবার শান্তিতে বাঁচতে পারো। ২. ভুলে যাওয়া নয়, ছেড়ে দেওয়া শেখা। অনেকে ভাবে ক্ষমা মানে ভুলে যাওয়া। না, এটা ভুল ধারণা। তুমি হয়তো ভুলবে না কি ঘটেছিল, কিন্তু তুমি সেই ঘটনার প্রভাব ভুলতে পারো। যে স্মৃতি তোমাকে কষ্ট দেয়, সেটাকে তুমি শিক্ষা হিসেবে রাখো, আঘাত হিসেবে নয়। বুদ্ধ বলেছেন, দুঃখ হল এমন একটি শিক্ষক যে ফিরে ফিরে আসে যতক্ষণ না তুমি শিক্ষা গ্রহণ করো। তাহলে এবার সেই শিক্ষাটা নাও, অভিমানটা নয়। ৩. নিজেকে ক্ষমা করাও একটি সাধনা। আমরা অনেক সময় অন্যকে ক্ষমা করতে পারি, কিন্তু নিজেদের পারি না। আমি পারিনি, আমি ব্যর্থ, আমি ভুল করেছি, এই কথাগুলোই আমাদের ভিতরের শত্রু। কিন্তু মনে দেখো, তুমি মানুষ, যন্ত্র নয়। ভুল করা তোমার স্বাভাবিক প্রকৃতি। ঈশ্বর তোমাকে সাজিয়েছেন অপূর্ণতা দিয়েই, কারণ সেই অপূর্ণতাই তোমাকে মানবিক করে তোলে।
আজ আয়নায় তাকাও আর বলো, আমি আমার অতীতকে ক্ষমা করছি, আমি আজ নতুনভাবে শুরু করছি। এই একটি লাইনেই লুকিয়ে আছে মুক্তি। 4. কর্মফল ও আধ্যাত্মিক ন্যায় বিচার। তুমি হয়তো ভাবো, আমি কষ্ট পেলাম, কিন্তু যে দিয়েছে সে তো সুখে আছে। না বন্ধু, প্রকৃতি কারোর কাছে ঋণ রাখে না। কর্মফল সবসময় ফিরে আসে, কিন্তু তার সময়টা তোমার নয়, ঈশ্বরের সময়। ভগবদ্গীতা বলে, তুমি শুধু তোমার কর্তব্য করো, ফলের চিন্তা করো না। তুমি কষ্ট পেয়েছ, সেটা তোমার আত্মাকে বড় করেছে। তুমি সহ্য করেছ, সেটা তোমার মনকে নির্মল করেছে। তাই প্রতিটি আঘাত ছিল এক একটি পাঠ, প্রতিটি কষ্ট ছিল ঈশ্বরের পরীক্ষার প্রশ্নপত্র। 5. মুক্তি আসে let go শব্দে। Let go, এই দুটি শব্দেই আছে আধ্যাত্মিক শান্তির রহস্য। যখন তুমি কাউকে ক্ষমা করো, তুমি আসলে তাকে নয়, নিজেকে মুক্ত করছ। রাগ, অভিমান, ঘৃণা, এগুলো তোমার আত্মাকে ভারী করে রাখে। একবার চেষ্টা করে দেখো, একটা মানুষকে আজই ক্ষমা করো, তুমি অবাক হবে, তোমার ভিতর হঠাৎ এক হালকা অনুভূতি জন্ম নেবে, যেন বুকে পাথর ছিল, সেটা গলে গেছে। 6. ভুলে যাওয়ার আধ্যাত্মিক শক্তি। ভুলে যাওয়া মানে পালানো নয়, এটা এক প্রকার আত্মসমর্পণ। যখন তুমি কাউকে ভুলে যাও, তুমি বলছ, আমি তোমাকে আর আমার শান্তির পথে বাধা হতে দেব না। যেমন রাত পেরিয়ে সকালে সূর্য ওঠে, ঠিক তেমনি তোমার জীবনেও আলো ফিরে আসে যখন তুমি অতীতের আধার ছেড়ে দাও। 7. নীরব ধ্যান, ক্ষমার পথে প্রথম পদক্ষেপ। চোখ বন্ধ করো। যে মানুষটা তোমাকে কষ্ট দিয়েছে তার মুখ ভেসে উঠবে। তার প্রতি রাগ নয়, বরং এক ফোঁটা আলো পাঠাও। বলো, তুমি তোমার পথে সুখে থাকো, আমি আমার শান্তি খুঁজে নিচ্ছি। এই মুহূর্তে তুমি যা করলে তা কোনো ধর্মীয় কাজ নয়, এটা হল আত্মার পরিশুদ্ধি। বন্ধু, যখন তুমি ক্ষমা করো, তখন ঈশ্বর তোমার আত্মার দরজা খুলে দেন। তুমি দেখতে পাও, দুঃখ আসলে শত্রু নয়, এটা ছিল তোমার শিক্ষক। আর যেদিন তুমি এই শিক্ষা নিতে পারবে, সেদিন বুঝবে খারাপ সময়, কষ্ট, অপমান সবই তোমাকে আজকের তুমি বানানোর জন্যই এসেছিল। তুমি যদি সত্যিই মুক্তি চাও, তাহলে প্রতিশোধ নয়, ক্ষমা বেছে নাও। তুমি যদি শান্তি চাও, তাহলে ভুলে যাওয়ার শক্তি অনুশীলন করো। কারণ শেষ পর্যন্ত সুখ কোনো অবস্থার নাম নয়, এটা এক মানসিক অবস্থার নাম যা শুরু হয় ক্ষমা দিয়ে। এই ভিডিওর শেষে যদি তুমি একটু শান্তি অনুভব করো, তাহলে এক মুহূর্ত চুপ করে নিজের মনে বলো, ধন্যবাদ জীবন, আমাকে শিখিয়ে দেওয়ার জন্য। তুমি মুক্ত, তুমি আলো, আর তোমার খারাপ সময় ছিল কেবল তোমার জাগরণের সময়।